হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি মেসার্স আরএস অটো বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, তো অনেকদিন পর আমাদের শোরুমের গাড়ির রিভিউ দিলাম। তো আজকে হচ্ছে নেটের সমস্যা, যার কারণে ফেসবুক লাইভটা করতে পারলাম না। তো আমরা আজকে হচ্ছে তিনটা গাড়ি সেল করে দিয়েছি। তো আজকে এক এক করে দাম বলে বলে দেবো। এটা হচ্ছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভটা বা ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি মেসার্স আরএস অটো বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আরএস অটো বাইকটা হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, সকাল 9টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত খোলা থাকে আল্লাহর রহমতে, সপ্তাহে 7 দিনই খোলা। যাদের ভালো কোয়ালিটির বাইক লাগবে বাট সেকেন্ড হ্যান্ডের ভিতরে, তারা আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারবেন। তো সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক আমাদের শোরুমে ইনশাল্লাহ অ্যাভেলেবেল রয়েছে, যাদের যেটা লাগবে অবশ্যই আসবেন। তো আজকে যেহেতু আমাদের শোরুমে তিনটা বাইক সেল হয়ে গেছে, তারপরে ইনশাল্লাহ কালকে হয়তো বা গাড়িটা ঢুকবে। সবার আগে দেখা হচ্ছে Suzuki Gixxer naked version 2024-এর 8 মাসে কিনা একটা বাইক FI ABS। এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র 2,45,000 টাকা। যাদের লাগবে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। এরপরে দেখাবো Bajaj Pulsar সিঙ্গেল ডিস্ক 2020-এর মডেল, ফরিদপুরের বিআরটিএর নাম্বার করা, 2 বছরের ট্যাক্স টোকেন কাপ একদম কমপ্লিট, অরিজিনাল হেডলাইট আছে দেখেন বাজাজ। তো ভিউয়ার্স, এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1,25,000 টাকা। যাদের 1,25,000 টাকা বাজেট আছে, চাইলে আমাদের কাছ থেকে এই সিঙ্গেল ডিস্কের এই নিচের ইঞ্জিন কিটালা এই গাড়িটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 1,25,000 টাকা। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। এরপরে দেখাবো ডিসকভার 125, শোরুম পেপারস অবস্থায় আছে, কালো ব্লু। তো এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। কত টাকায় জানেন? মাত্র 1,18,000 টাকায়। মাত্র 1,18,000 টাকা হলে এই ডিসকভার 125 গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই অল্প দামে। যাদের দরকার হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এরপরে চলে যাবো টিভিএসের মেট্রো প্লাসে ডিস্ক ব্রেকের একটা গাড়ি। এই ডিস্ক ব্রেকের এই বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে 77,000 টাকা প্রাইজে। মাত্র 77,000 টাকা হলে এই বাইকটা আমাদের কাছে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা ফরিদপুর সদর শিবরামপুর খলিলুর বাজার, আবারও বলছি, এবং সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারির সুযোগ আছে। চলে যাবো হিরো থ্রিলারের। তো এটা হচ্ছে হিরো থ্রিলার, যাদের বড় গাড়ির স্বপ্ন, একটা বড় গাড়ি কিনবেন কিন্তু বাজেট কমে, তারা এই বাইকটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। FI ABS, single channel ABS। তো এই বাইকটা হিরো থ্রিলার 2021-এর মডেল, নাম্বার ফরিদপুরের, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1,40,000 টাকা। তবে আজকের জন্য মাত্র 1,35,000 টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হিরো থ্রিলার FI ABS সহকারে। এবং চলে যাবো আমরা Bajaj Pulsar ডবল ডিস্কের একটা মোটরসাইকেল। এই মোটরসাইকেলটা 2022-এর মডেল, বর্তমান রাজবাড়ী বিআরটিএর 2 বছরের নাম্বার কমপ্লিট রয়েছে। এই বাইকটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,62,000 টাকায়। আপনারা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমাদের কাছে বাইক কিনবেন। সুপার ডুপার কন্ডিশনের এই পালসার ডাবল ডিস্কের এই বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,62,000 টাকায়। তবে এরপর আসার অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। চলে যাবো আমরা বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কে, রাজবাড়ি নাম্বার করা, 22 model, digital plate, smart card, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ সহকারে এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1,62,000 টাকায়। যান, এটা 60 করে দিলাম, 1,60,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ 2022 মডেলের একটা সিঙ্গেল ডিস্ক পালসারের এই বাইকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং চলে যাব বাজাজ সিটি 100-এ। এই বাইকটা খুবই শখ করে আমি তৈরি করেছিলাম। সামনে ডিস্ক ব্রেক, এই দেখেন সামনে ডিস্ক ব্রেক অবস্থায় করেছিলাম। যাদের এই বাইকটা চয়েস হবে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 75,000 টাকায়। মাত্র 75,000 টাকায় সুপার ডুপারের একটা এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শোরুম পেপারস অবস্থায়। যাদের বাজাজ সিটি 100 দরকার রাফ ইউজ করার জন্য আমাদের কাছ থেকে এই বাইকটা আপনারা ক্রয় করতে পারবেন। পালসার হ্যান্ডেল লাগাইছি আমি এবং ডিস্ক ব্রেক। এই বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায়। ঘরে বসে আমাদের কাছে বাইক অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। চলে যাবো বাজাজ ডিসকভার 100 সিসিতে। ডিসকভার 100 2015 মডেল, 2016 সাল থেকে 2026 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ, 10 বছরের মেয়াদ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, নাম ট্রান্সফার করতে পারবেন। এই বাইকটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন মাত্র মাত্র 77,000 টাকা। ডিসকভার বাইক মাত্র 77,000 টাকা। যাদের লাগবে 100 সিসির ভিতরে চলে আসেন আমাদের শোরুমে, ফরিদপুরের নাম্বার করা, মাত্র 77,000 টাকা। চলে যাবো বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কে, 2022 মডেল, গ্লোসি কালারের বাইক। বাইকটা শোরুম পেপারস অবস্থায় আছে। আমাদের কাছ থেকে আপনারা এই বাইকটা ক্রয় করতে পারবেন মাত্র 1,55,000 টাকায়। এই বাইকটা পেয়ে যাবেন অনটেস্ট অবস্থায় মাত্র 1,55,000 টাকায়। তবে ভিউয়ার্স, যদি কোনো বাইকের দরকার হয় স্ক্রিনে এই নাম্বারটায় যোগাযোগ করবেন আমাদের সাথে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ইনশাল্লাহ আপনারা কথা বলতে পারবেন। আর যদি কোনো বাইক বিক্রি করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে কল করে অবশ্যই অবশ্যই বাইকটা কিন্তু ক্রয় করতে পারবেন, মানে বাট বিক্রি করতে পারবেন, ক্রয় করতে পারবেন। আর যদি কোনো বাইক এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে এক্সচেঞ্জও করতে পারবেন। চলে যাবো এফজেড ভার্সন 2-তে, 2021-এর model, digital plate, smart card সহ ফরিদপুর বিআরটি এর নাম্বার করা, 11 9433। এই বাইকটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,90,000 টাকায়। যাদের এফজেড ভার্সন 2 বাইক লাগবে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন মাত্র 1,90,000 টাকা। তবে আজকের জন্য এই বাইকটা কিছু ডিসকাউন্ট করে দেবো। এফজেড ভার্সন 2 বাইক অনেকেরই পছন্দ, এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1,85,000 টাকা। যান, 1,85,000 টাকায় 2 বছর রেজিস্ট্রেশন সহকারে স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন 2। চলে যাবো এফজেড ভার্সন 3-তে, 2022-এর মডেল, 3D লোগোওয়ালা এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইসে। ফরিদপুরের নাম্বার করা, 26 অন্তর ট্যাক্স টোকেনের মেয়াদ। এই বাইকটা অরিজিনাল চাকা সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 2,15,000 টাকায়। যাদের দরকার হবে আমি আশা করব আপনারা ইনশাল্লাহ এই বাইকটা আমাদের কাছ থেকে অল্পর ভিতরে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আমি আশা করবো আপনারা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বা যাচাই বাছাই করে আমাদের কাছে বাইক কিনবেন মাত্র 2,15,000 টাকা। তবে আজকের জন্য 5,000 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 2,10,000 টাকা। FZ version 2, sorry version 3 ABS, FI ABS BS4 model, মাত্র 2,10,000 টাকা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, আর ছোট বাইক গ্যালারি থেকে, ফরিদপুর সদর শিবরাম খলিল বাজার থেকে। এবং সর্বশেষ আমাদের শোরুমের আজকের কালেকশন Suzuki Gixxer monotone 155 CC digital plate smart card সহকারে এই বাইকটা পেয়ে যাচ্ছেন 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ, 2022 মডেল, মাত্র 1,60,000 টাকায়। যাদের জিক্সার বাইক পছন্দ 1,60,000 টাকায় এই বাইকটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,60,000 টাকায়। তবে এবং আমাদের আরও দুইটা গাড়ি রয়েছে যাদের বাজেট কম, যাদের বাজেট 30,000 টাকা আছে নিতে পারেন হোন্ডা সিজি পাকিস্তানি, ফরিদপুর নাম্বার সহ মাত্র 30,000 টাকা। এবং রয়েছে আমাদের আরও দুইটা বাইক সার্ভিস সেন্টার রয়েছে, টিভিএস এর গাড়ি, ওটাও 30,000 টাকা রাখা যাবে, যদি আপনাদের দরকার হয় অবশ্যই আসতে পারেন। এবং আর একটা বাইক আমাদের কাছে কালেকশন আছে FZS version 2 2019 18-19-এর মডেল। তো এই বাইকটা কিছু সার্ভিস আছে, ব্যাংক জমা দেওয়া আছে, এটা আমরা করে তারপরে ইনশাল্লাহ দাম বলবো, এটা যেহেতু নতুন কালেকশন হয়েছে। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, মেসার্স আর ছোট বাইক গ্যালারি। এটা হচ্ছে আমাদের ব্যানার, চলে আসবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।